সুপ্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো পরকালের সফলতা অর্জনের উপায় ও উপকরণ। জয় পরাজয় শব্দ দুইটির সঙ্গে মোটামুটি সবাই পরিচিত। দুনিয়ার বিভিন্ন ক্ষেত্রে মানুষের সফলতা, হতাশা ও জয় পরাজয়ের ঘটনা রয়েছে। তবে দুনিয়ার বিজয় কিংবা সফলতা একেবারেই ক্ষণস্থায়ী। মুমিন মুসলমানের জন্যে পরকালে রয়েছে আরও বড় বিজয়, সেটাই কাঙ্ক্ষিত। পরকালের কাঙ্ক্ষিত বিজয় অর্জনের প্রতি উৎসাহমূলক নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা ইরশাদ করেন, এইরূপ সাফল্যের জন্যে আমলকারীদের আমল করা উচিত। সূরা সাফফাত আয়াত নম্বর একষট্টি। সাফল্যের আরবি শব্দ হচ্ছে ফৌজ। লিসানুল আরব অভিধানে এর অর্থ করা হয়েছে কল্যাণ ও কাঙ্ক্ষিত লক্ষ্য সাধনের মাধ্যমে কৃতকার্য হওয়া। প্রখ্যাত ভাষাবিদ ইমাম রাগেব বলেছেন, ফৌজ অর্থ শান্তি ও নিরাপত্তা সহ কল্যাণ সাধনের মাধ্যমে কৃতকার্য হওয়া। মানব জীবনে পরকালের সফলতার জন্যে যেসব উপায় উপকরণগুলি জরুরি তা এবার আলোচনা করব। ঈমান ও নেক আমল। কোরআনে কারিমে ইরশাদ হয়েছে, অতঃপর যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের রব পরিণামে তাদেরকে স্বীয় রহমতে প্রবেশ করাবেন, এটি সুস্পষ্ট সাফল্য। সূরা জাসিয়া আয়াত নম্বর ত্রিশ। কোরআনের অন্যত্র আরও ইরশাদ হয়েছে, নিশ্চয় যারা ঈমান আনে এবং সৎ কর্ম করে তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশে প্রবাহিত হবে নহরসমূহ। এটাই বিরাট সফলতা। সূরা বুরুজ আয়াত নম্বর এগারো। সততা। কোরআন মাজিদে এসেছে, আল্লাহ তাআলা বলবেন, এটা হলো সেই দিন যেই দিন সত্যবাদীগণকে তাদের সততা উপকার করবে। তাদের জন্যে আছে জান্নাতসমূহ, যার নিচে প্রবাহিত হবে নদীসমূহ, সেখানে তারা হবে স্থায়ী। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন, তারাও তার প্রতি সন্তুষ্ট হয়েছেন। এটা মহা সাফল্য। সূরা মায়েদা আয়াত নম্বর একশো উনিশ। মুমিনদের পারস্পরিক বন্ধুত্ব। কোরআনে কারিমে এসেছে, আর মুমিন পুরুষ ও মুমিন নারীরা একে অপরের বন্ধু। তারা ভালো কাজের আদেশ দেয় আর অন্যায় কাজ থেকে নিষেধ করে। আর তারা নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে এবং আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে। এদেরকে আল্লাহ শীঘ্রই দয়া করবেন। নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আল্লাহ মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে জান্নাতের ওয়াদা দিয়েছেন, যার নিচ দিয়ে প্রবাহিত হবে নহরসমূহ, তাতে তারা চিরদিন থাকবে এবং ওয়াদা দিচ্ছেন স্থায়ী জান্নাতসমূহে, পবিত্র বাসস্থানসমূহের। আর আল্লাহ পক্ষ থেকে সন্তুষ্টি সবচেয়ে বড়, এটাই মহা সাফল্য। সূরা তওবা আয়াত নম্বর একাত্তর বাহাত্তর। আল্লাহ ভীতি ও তওবা। কোরআন মাজিদে ইরশাদ হয়েছে, আর যে কেউ আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে, আল্লাহকে ভয় করে এবং তার তওবা অবলম্বন করে, তারাই সফল ও কৃতকার্য। সূরা আন-নূর আয়াত নম্বর বাহান্ন। আল্লাহর সঙ্গে কৃত আনুগত্যের প্রতিশ্রুতি পূরণ করা। কোরআনে কারিমে এসেছে, নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের থেকে তাদের প্রাণ ও ধন সম্পদ জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছেন। তারা আল্লাহর পথে লড়াই করে, অতঃপর তারা অবিশ্- অবি- অবিশ্বাসীদের মারে এবং নিজেরাও মরে। তাদের প্রতি তাওরাত, ইনজিল ও কোরআনে জান্নাত দানের পাকাপোক্ত ওয়াদা করা হয়েছে। আল্লাহর চাইতে বেশি ওয়াদা পূরণকারী কে আছে? অতএব হে মুমিনরা, তোমরা খুশি হয়ে যাও সেই বেচা কেনার জন্যে যা তোমরা আল্লাহর সঙ্গে করছো, আর এটি সবচেয়ে বড় সাফল্য। সূরা তাওবা আয়াত একশো এগারো। আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ও সত্য ও ন্যায়সঙ্গত কথা বলা। কোরআনে কারিমে এসেছে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো। তিনি তোমাদের জন্যে তোমাদের কাজগুলোকে শুদ্ধ করে দেবেন এবং তোমাদের পাপগুলো ক্ষমা করে দেবেন। আর যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে, সে অবশ্যই এক মহা সাফল্য অর্জন করল। সূরা আহজাব আয়াত সত্তর একাত্তর। আনুগত্য তো নিজেই এক মহা সাফল্য। আনুগত্য হচ্ছে আল্লাহর নির্দেশিত পথে অবিচল থাকা, আর আল্লাহর নির্দেশিত পথে অবিচল থাকা হলো স্বস্তি ও প্রশান্তি, আর স্বচ্ছ সঠিক রাস্তার দিশা পাওয়া ও সেই পথে পরিচালিত হওয়া পরম সৌভাগ্য।
প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, আজকের মতো আমাদের আলোচনা এখানেই শেষ। আরও বেশি বেশি ধর্মীয় waz mahfil পেতে, ধর্মীয় কথাবার্তা পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।